যে বাগানে এখন যাচ্ছি, এই বাগানে আমার সাথে ঘটে গেছিল একটি ভয়ঙ্কর ঘটনা। সেই ঘটনাটা মূলত যখন এই বাগানে আম ছিল, অর্থাৎ আমের সিজনের একটি ঘটনা। তো এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে, এই গাছের নিচে একটি ছিল মাচান। যে মাচানে এসে আমি আম পাহারা দিতাম, অর্থাৎ রাতের অন্ধকারে এসে এখানে এই বাগানটাই আম পাহারা দিতাম। তো তার আগে যেটা ঘটেছিল, এই বাগানে মূলত আমার আব্বা আম পাহারা দিত, আর আমার আব্বাকে মাঝে মাঝে বোবা জিনে বুকের উপরে চেপে বসতো। তো এই ঘটনা বেশ কয়েকবার হওয়ার পরে আমি আব্বাকে বললাম যে তাহলে আপনি বাড়ির উপরে যে বাগানটা আছে সেই বাগানে যান, আমি এই বাগানে পাহারা দিই। তো আমি ওই বাগান থেকে এই বাগানে আসা শুরু করলাম এবং এই যে এই যে একটা দেখতে পাচ্ছেন যেখানে বেশ কিছু খড়িপালা দেওয়া আছে, এই বরাবর একটা ইয়া ছিল, মাচান ছিল। তো এখানেই মূলত থাকতাম। তো সেই সুবাদে এশার নামাজ পড়ে এসে আমি প্রতিদিন এখানে এসে লাইট টাইট মেরে এখানে ঘুমাইতাম আর কি। যাই হোক, একদিন রাত্রে আমি স্বপ্ন দেখি, অর্থাৎ স্বপ্নে আমার কাছে আমাকে জানানো হয় যে আমি নাকি উঠতে পারবো। তো আমি আমাকে কিছু শিখাই দেওয়া হলো, আমি সেই শিখানো বিষয় দিয়ে উঠতে শুরু করলাম। অর্থাৎ আমার দুই হাত আমি যদি একটু উপরের দিকে চারি তাহলে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকি। উঠতে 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 আমি অনেক দূর উঠতে পারি এবং উড়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় যেতে পারি। তো এই বিষয়টা, এই স্বপ্নটা আমি মাঝে মাঝে দেখতাম। তো কাউকে যখন বলি নাই তখনও এই স্বপ্নটা দেখতেই থাকতাম। তো হঠাৎ করে একজনের কাছে গল্প করছিলাম, তখন স্বপ্নটা কিছুদিন বন্ধ ছিল। এরপরে আবার সেই একই স্বপ্ন আমি দেখতেছি। তো দেখতে দেখতে এরকম অনেক দিন যাই। তো যখন সমস্যা হয় কি যে যখন এই স্বপ্নটা দেখি, দেখার পরে আমি যখন ওই নিচে মাটিতে পা ফেলতে যাই তখন আমার খুব কষ্ট হয়, অর্থাৎ আমি মাটিতে পা ফেলতে পারি না। তো একদিন আসরের নামাজ পড়ব, তো বাহির থেকে মাঠ থেকে আসতেছি, আমার পায়ে স্যান্ডেল ছিল না। তো সেদিনকে বৃষ্টি হয়েছিল, তো মসজিদে ঢুকবো, অজু নাই। তো ভাবতেছি অজু করার দরকার ছিল, তো অজু করার দরকার ছিল, অজু করব, স্যান্ডেল তো নাই। তো পরে বললাম ওহো আমি তো উঠতে পারি। তো আমি উড়ে চলে গেলাম টিউবওয়েলের কাছে। টিউবওয়েলের কাছে যে টিউবওয়েলের কাছে যাব, যাওয়ার যেখানে নামবো ঠিক ওখানে ছিল একটা কারেন্টের পুল। তো কারেন্টের পুল থাকার কারণে আমি মূলত ভাবতেছিলাম যে আমি যদি আরেকটু উপরে উঠি তাহলে তো আমার কি বলে আমি কারেন্টের তারের সাথে ঠেকে শর্ট খাবো, যার কারণে আমি আর তখন ই করতে পারি না, ওই হাতটা নিচে নামাই দিই এবং নিচের দিকে নেমে আসি। নিচের দিকে নেমে আসার পরে আমি মাটিতে পা ছুঁইতে পারছিলাম না। সেখানে দাঁড়িয়ে ছিল দুজন ব্যক্তি, একজনের নাম শিমুল আর একজনের নাম হাসিম। তো দুইজন ব্যক্তিকে আমি মানে চিল্লাই চিল্লাই বলছি যে আমাকে একটু শোন, আমাকে একটু স্পর্শ করুন, তাহলে আমি নিচে নামতে পারবো। তো তারাও আমার দিকে লক্ষ্য করতে পারছে না, তারা দুজন গল্পই করছে কিন্তু আমাকে চিনতে পারছে, মানে আমাকে আমার কথাগুলো বুঝতে পারছে না। তো যাই হোক, পরবর্তীতে তারা একজনের দুজনের মধ্যে একজন বুঝতে পারে আমার গায়ে হাত স্পর্শ করেছিল, তখন আমি নিচে নেমে গিয়েছিলাম। তো এই যে কষ্ট হতো কোন সময়, যখন আমি মাটিতে পা ফেলতে যেতাম বা মাটিতে পা রাখতে যেতাম, সেই সময়টা আমার মূলত বেশি কষ্ট হতো। তো এরকম ঘটনা, এই ঘটনার পরে তখন আমি এই গল্পটা কয়েকজনের সাথে শেয়ার করলাম বা এই গল্পটা বললাম যখন, তখন আমার এই যে স্বপ্নটা দেখা, মাঝে মাঝে যে স্বপ্নটা একই স্বপ্ন দেখতাম যে বিভিন্ন জায়গায় আমি উড়ে চলে যাচ্ছি বা বিভিন্ন জায়গায় যে কোনো আমি যে কোনো জায়গায় যেতে চাইলে ইচ্ছে করলে আমি উড়ে যেতে পারি। তো এই স্বপ্নটা তখন দেখা বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন আর কোনো সমস্যা হয় না। তো এই যে বন্ধ হয়েছে, এখন পর্যন্ত আর আমি কখনো এই ধরনের স্বপ্ন আর দেখি নাই। তো এটা আপনারা কতখানি বিশ্বাস করবেন জানি না, তবে বাস্তবতা এটাই যে আমার জীবনে এটা ঘটে গেছে যে এই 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 জায়গাটাই মূলত সেই মাচানটা ছিল। এখন আর আমটাম পথ দেওয়া হয় না তেমন, যেহেতু অনেক সময় বাইরে থাকা লাগে। তো যাই হোক, আর গল্পটা কেমন লাগলো, যদিও আমার জীবনের জন্য বাস্তব ছিল, কেমন লাগলো আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। আর এর আগে বলছিলাম যে এই বাগানটা অতটা সেভ না, অর্থাৎ আমাদের এইখানে একটা কদম গাছ ছিল, এই গাছটা দেখতে পাচ্ছেন যে এই বড় গাছটা, এর পাশেই একটা কদম গাছ ছিল। এই কদম গাছ থেকে আমার এক খালাতো ভাই, ওর নাম রজিফুল, তো ওকেও কিন্তু জিনে নাকি আসর করেছিল। যাই হোক, এরপরে এই এই গাছটা দেখিয়েছিলাম যে এইটা বুনবুনি আমের গাছ, এই গাছটাতেও নাকি অনেক সময় শুনেছি আর কি যে জিনের বসবাস আছে। অনেক সময় এই গাছটা কাটাও নাকি অনেক কঠিন, কাটলে নাকি অনেক মানুষের ক্ষতি করতে পারে, এরকম কথাবার্তা শুনেছি। তো যাই হোক, আমার জীবনে যেটা ঘটে গেছিলো বাস্তবতা, সেই বিষয়টাই মূলত আপনাদের কাছে শেয়ার করেছি। তো আশা করি ভালো লেগেছে। এই ধরনের আরও কিছু এক্সপিরিয়েন্স আছে, তো নেক্সট টাইমে আবার শেয়ার করবো। সকলের মঙ্গল কামনা করে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।